সাম্প্রতিক সময়ে কতিপয় দুষ্কৃতিকারীদের দ্বারা সাংবাদিক নিগ্রহের ঘটনায় তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানায় আমরা বাঙালি রাজ্য কমিটি। পাশাপাশি ঘটনায় যুক্ত অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবি করছে আমরা বাঙালি। বুধবার আমরা বাঙালি রাজ্য কমিটি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দলের সচিব গৌরাঙ্গ চন্দ্র রুদ্রপাল এই কথা জানান। তিনি আরও জানান, National Institute of Technology Agartala এবার দুর্গাপুজোর সমস্ত ছুটি বাতিল করে কেবলমাত্র দশেরা তথা বিজয়া দশমী দিনটিকেই সরকারি ছুটি হিসেবে ঘোষণা দিয়েছে, যা এই প্রতিষ্ঠানের ইতিহাসে প্রথম। দুর্গাপুজো এখন শুধু বাঙালিদের উৎসব নয়, TRIPURA তথা ভারতবর্ষের সহ বিশ্বের কোটি কোটি বাঙালির জাতীয় উৎসব, যা আন্তর্জাতিক ক্ষেত্রে ওয়ার্ল্ড হেরিটেজের জায়গায় স্থান পেতে চলেছে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। তিনি দাবি করেন, অতীতের ন্যায় সংশ্লিষ্ট দিনগুলিতে সরকারি ছুটি চালু রাখতে হবে, যাতে বাঙালিরা স্ব স্ব ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নিতে পারে।
কিছুই না, পরবর্তী যত সমস্ত পূজা পার্বণ থাকবে সবগুলিতে ছুটি বহাল রাখতে হবে। এই নিয়ে যাতে আর কোনো দ্বিতীয়বার আমাদের বক্তব্য বা প্রতিবাদ তুলে ধরতে না হয়। সেই সঙ্গে আজকের দিন আরেকটা বড় ইস্যু হচ্ছে এই যে গত দুদিন আগে আপনাদের উপর যে আঘাতটা, সাংবাদিকের উপর যে আঘাতটা এলো, সংবাদ জগৎ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সংবাদ জগৎ যদি বেঁচে না থাকে তাইলে মানে অনেক সমাজের মধ্যে অনেক অন্যায় অবিচার আরো হবে। এই জিনিসটা আপনারা কিন্তু সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা, আপনারা কিন্তু গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছেন। কাজে আপনাদের উপর আঘাতকে আমরা কোনো মতে মানছি না, মানতে পারছি না। এই ধরনের ঘটনা বাম আমলও হয়েছে, আজকে এই আমলও হচ্ছে। যারা দোষী তাদের কি বলবো গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে আমরা দাবি করছি সরকারের কাছে। যদি তা না হয়, আপনারা বর্তমানে যে আন্দোলন আছেন এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন রয়েছে। আগামী দিনে যদি আর কোনো আন্দোলন করেন আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।